পয়লা জুন থেকে দীঘায় আর এই কাজ করতে পারবেন না পর্যটকরা। প্রশাসনের তরফে জারি হচ্ছে একগুচ্ছ নয়া নিয়ম। কি কি করা যাবে না, যাওয়ার আগে জেনে নিন। হাতে দুদিন ছুটে পেলে বাঙালি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ে ঘরের কাছে থাকা সমুদ্র সৈকত দীঘার উদ্দেশ্যে। যদিও বাঙালির ঘোরার লিস্টের একদম উপরেই থাকে দীপুদার নাম, তবে এবারে দি থুরি দীঘাতে আগামী পয়লা জুন থেকে বেশ কিছু পরিবর্তন আনতে চলেছে রাজ্য সরকার। ফলে জারি হয়েছে একাধিক নিষেধাজ্ঞা। এদিকে গত ত্রিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার শুভ দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে। কিন্তু ভক্তদের অধিকাংশের মধ্যে অসচেতন আচরণ, যেমন মন্দির চত্বরে পান বা গুটখা খেয়ে পিক ফেলা, প্লাস্টিকের ব্যবহার প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। সে কারণে এবার দীঘা শহরে পরিচ্ছন্নতা বজায় রাখতে কড়া পদক্ষেপ নিচ্ছে প্রশাসন। যদিও অতীতের সৈকত শহরকে প্লাস্টিক মুক্ত করার জন্য নানা সময় নানা ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু কিছুতেই কার্যকরী পদক্ষেপ নেওয়া যাচ্ছিল না। এবার একেবারে কড়া নির্দেশ। আসলে জগন্নাথ মন্দির তৈরি হওয়ার পর দীঘাতে আরো বেশি পর্যটকের যাতায়াত বেড়েছে, ফলে ভালোই ভিড় হচ্ছে। আর এসবের মধ্যে এবার বড় সিদ্ধান্ত নেওয়া হলো দীঘায়। সদ্য পরিচ্ছন্নতা নিয়ে প্রশাসনিক বৈঠকগত দীঘার ডিএসডিএ অফিসে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, অতিরিক্ত জেলা শাসক বৃন্দ, ডিএসডিএ অফিসার, হোটেল ব্যবসায়ী নুলিয়ারা সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় আগামী পয়লা জুন থেকে দীঘাতে প্লাস্টিক ও থার্মোকল সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এমনকি যেখানে সেখানে পান ও গুটকার পিক ফেলা যাবে না। বৈঠকে দীঘাকে দশটি জোনে ভাগ করা হয়েছে, যেখানে চলবে নজরদারি। একত্রিশে মে পর্যন্ত চলবে সচেতনতামূলক প্রচার। ওল্ড ও নিউ দীঘাতে যে সমস্ত হোটেল রয়েছে সেখানেও যাতে নিষিদ্ধ প্লাস্টিক ব্যবহার করা না হয় সে ব্যাপারেও সতর্ক করা হবে। এদিকে দীঘাতে যে সমস্ত রেস্তোরাঁ রয়েছে সেখানে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা যাবে না। সৈকতের পাশের দোকানগুলিতেও রাখা যাবে না প্লাস্টিকের ব্যাগ। যে সমস্ত ঝিনুকের সামগ্রী সৈকতের কাছে বিক্রি করা হয় সেখানেও প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা যাবে না। বদলে পর্যটকদের চটের ব্যাগ দেবেন হোটেল কর্তৃপক্ষ। জানা গিয়েছে সৈকতে ছেচল্লিশ জন গ্রিন গার্ড থাকবেন, যারা প্লাস্টিকের কিছু পড়ে থাকতে দেখলেই তা কুড়িয়ে ফেলবেন। সেই সাথে দফায় দফায় এ নিয়ে নজরদারি চলবে। প্রতিটি জোনে নির্দিষ্ট ডাস্টবিন ব্যবহার করতে হবে। সমস্ত বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ডেও এই ধরনের ডাস্টবিন থাকবে এবং সেখানে যাবতীয় বর্জ্য ফেলতে হবে। মোটের উপর দীঘাকে প্লাস্টিক মুক্ত করতে সব রকম উদ্যোগ নেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফে। পাশাপাশি মন্দির চত্বরেও পান বা গুটকার পিক ফেলা যাবে না, ধরা পড়লে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তাই পয়লা জুন থেকে দীঘায় যাওয়ার আগে এই নিয়মগুলি অবশ্যই মনে রাখবেন। Bureau report, talk to time.